আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি সাথে আছি মোহাম্মদ নাইমুল ইসলাম, আর আপনারা দেখছেন 4N Beautiful View of the World। Dear viewers, আজকের এই ভিডিওতে আমরা জানব দক্ষিণ পূর্ব এশিয়ার এক অনন্য রত্ন মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর ও চমৎকার ১০টি দর্শনীয় স্থানের কথা। পাহাড়, সমুদ্র, জঙ্গল ও আধুনিক নগর জীবনের মেলবন্ধন সবই আপনি পাবেন এই অসাধারণ দেশটিতে। ১. Petronas Twin Tower, Kuala Lumpur. Petronas Twin Tower মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত বিশ্বের অন্যতম উঁচু যমজ টাওয়ার। এর উচ্চতা প্রায় ৪৫২ মিটার এবং এটি ৮৮ তলা বিশিষ্ট দুটি সমান ভবন নিয়ে গঠিত। ১৯৯৮ সালে নির্মাণ সম্পন্ন হওয়ার পর এটি বিশ্বের সর্বোচ্চ ভবন ছিল ২০০৪ সাল পর্যন্ত। স্থপতি সিজার পেলি আধুনিক স্থাপত্য ও ইসলামিক নকশার সমন্বয়ে এই টাওয়ার দ্বয়ের ডিজাইন করেন। দুটি টাওয়ারকে সংযুক্ত করেছে একটি দোতলা স্কাই ব্রিজ, যা ৪১ ও ৪২ তলার মাঝখানে অবস্থিত এবং পর্যটকদের জন্য উন্মুক্ত। এখান থেকে কুয়ালালামপুর শহরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এই টাওয়ারে পেট্রোনাস কোম্পানির প্রধান কার্যালয় সহ বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠানের অফিস রয়েছে। নিচতলায় রয়েছে সুরিয়া কেএলসিসি নামক একটি আধুনিক শপিং মল, কনসার্ট হল ও art gallery. Petronas Twin Tower মালয়েশিয়ার উন্নয়ন, স্থাপত্য এবং প্রযুক্তির এক প্রতীক, যা দেশটির অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। ২. Langkawi Island. Langkawi Island মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূলে আন্দামান সাগরে অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন দ্বীপপুঞ্জ। এটি মূলত ৯৯টি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে প্রধান দ্বীপটি হচ্ছে ল্যাংকাউই। প্রাকৃতিক সৌন্দর্য, স্বচ্ছ নীল জল, সাদা বালুর সৈকত, ঘন বন এবং পাহাড়ি দৃশ্যের জন্য ল্যাংকাউইকে মালয়েশিয়ার জুয়েল অফ কেদাহ বলা হয়। দ্বীপটিতে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান, যেমন ল্যাংকাউই স্কাই ব্রিজ, যা একটি ঝুলন্ত সেতু এবং পাহাড়ের ওপর থেকে পুরো দ্বীপের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগের সুযোগ দেয়। এছাড়াও রয়েছে cable car, Kilim Karst Geo Forest Park, under water world ও Eagle Square. Langkawi duty free zone হওয়ায় পর্যটকদের জন্য কেনাকাটা তুলনামূলকভাবে সস্তা। এখানকার শান্ত পরিবেশ, প্রাকৃতিক বৈচিত্র্য এবং আধুনিক সুবিধা একে মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় অবকাশ যাপনস্থলে পরিণত করেছে। এটি পরিবার, দম্পতি এবং প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য।
3. বাতু গুহা। বাতু গুহা মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের প্রান্তে অবস্থিত একটি ঐতিহাসিক, ধর্মীয় ও পর্যটন কেন্দ্র। এটি মূলত একটি চুনাপাথরের পাহাড়, যার গায়ে এবং ভেতরে তৈরি হয়েছে একাধিক গুহা ও হিন্দু মন্দির। সবচেয়ে গুরুত্বপূর্ণ গুহাটি হল টেম্পল কেভ, যেখানে হিন্দু দেবতা লর্ড মুরুগানের মন্দির স্থাপন করা হয়েছে। প্রবেশপথের সামনে দাঁড়িয়ে আছে বিশাল সোনালী মুরুগান মূর্তি, যার উচ্চতা প্রায় 42.7 মিটার। এটি বিশ্বের সবচেয়ে বড় মুরুগান মূর্তিগুলোর একটি। গুহায় উঠতে হয় 272টি রঙিন সিঁড়ি বেয়ে, যা বর্তমানে একটি জনপ্রিয় ফটোস্পট হিসেবেও পরিচিত। প্রতি বছর থাইপুসাম উৎসব উপলক্ষে হাজার হাজার তীর্থযাত্রী এখানে সমবেত হন। এছাড়াও এই এলাকায় বানর, প্রাকৃতিক শৈলচিত্র ও গুহাশিল্প দেখার সুযোগ রয়েছে। বাতু গুহা ধর্মীয় গুরুত্বের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ভ্রমণ স্থান, যা মালয়েশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন। 4. পেনাং হিল ও জর্জটাউন। পেনাং হিল ও জর্জটাউন মালয়েশিয়ার পেনাং দ্বীপের দুটি ঐতিহাসিক ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পেনাং হিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 800 মিটার উঁচুতে অবস্থিত একটি মনোরম পাহাড়ি এলাকা, যেখান থেকে পুরো জর্জটাউন শহর ও সাগরের অসাধারণ দৃশ্য দেখা যায়। পাহাড়ে উঠতে বিশেষ ফানিকুলার ট্রেন ব্যবহৃত হয়, যা পর্যটকদের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। অন্যদিকে জর্জটাউন পেনাং রাজ্যের রাজধানী এবং ইউনেস্কো স্বীকৃত একটি বিশ্ব ঐতিহ্য শহর। এটি ঔপনিবেশিক যুগের স্থাপত্য, চীন ও মালয় ঐতিহ্য এবং ব্রিটিশ শাসনের নিদর্শনে ভরপুর। শহর জুড়ে ছড়িয়ে আছে রঙিন রাস্তার শিল্পকর্ম, ঐতিহ্যবাহী দোকানবাড়ি, মসজিদ, মন্দির ও চার্চ। পেনাং হিলের প্রাকৃতিক সৌন্দর্য এবং জর্জটাউনের সাংস্কৃতিক বৈচিত্র্য একত্রে মালয়েশিয়ার ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার অপূর্ব সমন্বয় তুলে ধরে, যা পর্যটকদের জন্য এক ভিন্নধর্মী অভিজ্ঞতা তৈরি করে। 5. Cameron Highlands. Cameron Highlands Malaysia র পাহাড়ি অঞ্চলে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা পেরাক ও পাহাং রাজ্যের সীমান্তে অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1500 মিটার উচ্চতায় অবস্থিত এই এলাকা শীতল আবহাওয়া, সবুজ চা বাগান, ফুলের বাগান ও সবজির খামারের জন্য বিখ্যাত। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে এটি গড়ে তোলা হয় অবকাশ যাপন ও কৃষিকাজের জন্য। এখানকার বোহ চা বাগান পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ, যেখানে তারা চা তৈরির প্রক্রিয়া দেখতে ও তাজা চা চেখে দেখতে পারেন। এছাড়াও রয়েছে স্ট্রবেরি খামার, প্রজাপতি উদ্যান, ল্যাভেন্ডার গার্ডেন এবং মশরুট পথ, জাঙ্গল ট্রেকিং। ক্যামেরন হাইল্যান্ডস মালয়েশিয়ার ব্যস্ত শহর জীবন থেকে একটু স্বস্তি ও প্রশান্তি পেতে চাইলে আদর্শ গন্তব্য। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, নির্মল পরিবেশ ও কৃষিভিত্তিক জীবনধারা পর্যটকদের কাছে এক ভিন্নধর্মী অভিজ্ঞতা এনে দেয়।
6. Taman Negara, Taman Negara National Park. Taman Negara National Park মালয়েশিয়ার সবচেয়ে পুরনো ও বৃহত্তম ন্যাশনাল পার্ক, যা পেনিনসুলার মালয়েশিয়ার তিনটি রাজ্য পাহাং, তেরেঙ্গানু ও কেলান্তান জুড়ে বিস্তৃত। এটি প্রায় 130 মিলিয়ন বছরের পুরনো পৃথিবীর প্রাচীনতম গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট হিসেবে পরিচিত। পার্কটির আয়তন প্রায় 4343 বর্গ কিলোমিটার। তামান নেগারায় রয়েছে বিরল প্রজাতির গাছপালা, প্রাণী ও পাখি। এখানে মালায়ান টাইগার, এশিয়াটিক হাতি, সুন্দা ক্লাউডেড লেপার্ড এবং হর্নবিল পাখি দেখা যায়। পর্যটকদের জন্য আকর্ষণীয় কার্যক্রমের মধ্যে রয়েছে ক্যানোপি ওয়াকওয়ে, বিশ্বের অন্যতম দীর্ঘ ঝুলন্ত সেতু, জঙ্গল ট্রেকিং, নৌকা ভ্রমণ, কেভ এক্সপ্লোরেশন এবং আদিবাসী ওরাং আসলি জনগোষ্ঠীর জীবনধারা পর্যবেক্ষণ। তামান নেগারা প্রকৃতি ও জীববৈচিত্র্যের এক অমূল্য রত্নভাণ্ডার। এটি পরিবেশপ্রেমী, অ্যাডভেঞ্চার প্রেমী এবং গবেষকদের জন্য এক আদর্শ গন্তব্য।
7. পেরেহেন্টিয়ান দ্বীপপুঞ্জ, Perhentian Islands. Perhentian দ্বীপপুঞ্জ মালয়েশিয়ার উত্তর-পূর্ব উপকূলে দক্ষিণ চীন সাগরে অবস্থিত একটি স্বর্গীয় দ্বীপগুচ্ছ। এটি মূলত দুটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত, পেরেহেন্টিয়ান কেসিল এবং পেরেহেন্টিয়ান বেসার। সাদা বালুর সৈকত, নীল সবুজ স্বচ্ছ পানি ও প্রবাল প্রাচীর ঘেরা এই দ্বীপগুলো মালয়েশিয়ার সেরা স্নরকেলিং ও ডাইভিং গন্তব্য হিসেবে খ্যাত। এখানে পর্যটকরা snorkelling, scuba diving, kayaking, trekking ও সূর্যাস্ত উপভোগ করতে পারেন। দ্বীপের আশেপাশে রয়েছে কচ্ছপ ও রঙিন সামুদ্রিক প্রাণীর অভয়ারণ্য, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক দুর্লভ অভিজ্ঞতা। দ্বীপপুঞ্জে মোটরযান নিষিদ্ধ, ফলে পরিবেশ শান্ত ও দূষণমুক্ত। পেরেহেন্টিয়ান দ্বীপপুঞ্জ কম বাজেটের ভ্রমণকারীদের জন্য আকর্ষণীয়, বিশেষ করে ব্যাকপ্যাকারদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয়। প্রাকৃতিক সৌন্দর্য, পরিষ্কার পানি এবং শান্ত পরিবেশ একে একটি আদর্শ অবকাশযাপন গন্তব্যে পরিণত করেছে।
8. Mount Kinabalu, Sabah. Mount Kinabalu মালয়েশিয়ার বোর্নিও দ্বীপের সাবাহ রাজ্যে অবস্থিত দেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4095 মিটার উচ্চতা বিশিষ্ট এবং ইউনেস্কো স্বীকৃত কিনাবালু পার্কের অংশ। এই পর্বত শুধুমাত্র মালয়েশিয়ার নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ও জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা। মাউন্ট কিনাবালু হাইকিং ও পর্বতারোহীদের জন্য একটি স্বপ্নের গন্তব্য। প্রতিদিন শত শত পর্যটক এর চূড়ায় ওঠার চেষ্টা করেন, যা শারীরিক ও মানসিকভাবে চ্যালেঞ্জিং হলেও অত্যন্ত রোমাঞ্চকর। চূড়ায় পৌঁছালে সূর্যোদয়ের অসাধারণ দৃশ্য পর্যটকদের মন জয় করে। এই অঞ্চলে হাজারেরও বেশি প্রজাতির গাছপালা, পাখি, পোকামাকড় এবং অর্কিড দেখা যায়, যা একে একটি জীববৈচিত্র্যে ভরপুর এলাকা করে তুলেছে।
৯. মালাক্কা। মালাক্কা মালয়েশিয়ার একটি ঐতিহাসিক শহর, যা পশ্চিম উপকূলে মালাক্কা প্রণালীর তীরে অবস্থিত। এটি একসময়ের গুরুত্বপূর্ণ বন্দরনগরী এবং বহু শতাব্দী ধরে পর্তুগিজ, ওলন্দাজ ও ব্রিটিশ উপনিবেশের অধীনে ছিল। এই শহরের স্থাপত্য, সংস্কৃতি ও জীবনধারায় ওই ঔপনিবেশিক প্রভাব স্পষ্টভাবে দৃশ্যমান। মালাক্কা সিটির কেন্দ্রস্থলটি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে রয়েছে এ ফামোসা দুর্গ, স্ট্যাডথুইস, লাল ভবন, চেং হুনটেং মন্দির এবং ঐতিহাসিক জঙ্কার স্ট্রিট। শহরের মধ্য দিয়ে প্রবাহিত মালাক্কা নদী এবং তার তীরে নৌভ্রমণ পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। মালাক্কা তার বর্ণিল ইতিহাস, মালয়, চাইনিজ ও ইউরোপিয়ান সংস্কৃতির মিশ্রণ এবং সুস্বাদু স্থানীয় খাবারের জন্য পরিচিত। ১০. সিপাদান দ্বীপ। সিপাদান দ্বীপ মালয়েশিয়ার সাবাহ রাজ্যের উপকূলে সুলু সাগরে অবস্থিত একটি ছোট কিন্তু বিশ্ববিখ্যাত প্রবাল দ্বীপ। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সেরা ডাইভিং সাইট হিসাবে স্বীকৃত, যা প্রকৃতিপ্রেমী ও স্কুবা ডাইভারদের কাছে স্বর্গতুল্য। এই দ্বীপটি মূলত একটি মৃত আগ্নেয়গিরির ওপর গঠিত, যার চারপাশ ঘিরে আছে প্রবাল প্রাচীর ও গভীর সাগর। সিপাদানে ডাইভিংয়ের সময় দেখা যায় হক্সবিল ও সবুজ কচ্ছপ, হাঙর, রঙিন রিফ মাছ, ব্যারাকুডা, রিফ শার্ক এবং নানা সামুদ্রিক প্রাণী। দ্বীপের সবচেয়ে জনপ্রিয় ডাইভ সাইটগুলোর মধ্যে রয়েছে ব্যারাকুডা পয়েন্ট, যা শক্তিশালী স্রোত ও হাজার হাজার ব্যারাকুডার জন্য বিখ্যাত। সিপাদান দ্বীপ সংরক্ষিত এলাকা হওয়ায় পর্যটন সীমিত ও নিয়ন্ত্রিত, যাতে এর প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষা পায়। এখানকার স্বচ্ছ পানি, জীবন্ত প্রবাল প্রাচীর এবং প্রাণবৈচিত্র্য একে মালয়েশিয়ার সামুদ্রিক ঐশ্বর্যের অন্যতম রত্নে পরিণত করেছে। ডিয়ার ভিউয়ার্স, Malaysia প্রকৃতি, সংস্কৃতি ও আধুনিকতাকে একত্রে ধারণ করেছে। এদেশে প্রতিটি স্থান যেন এক একটি ছবি, যা আপনার মনের পর্দায় চিরকাল অঙ্কিত হয়ে থাকবে।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।